লাউ দিয়ে বাংলাদেশের খুবই জনপ্রিয় আর ট্রেডিশনাল একটা dessert আইটেম আজকে তৈরি করে দেখাবো। আজকের রেসিপি দুধ লাউ। তিনটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে লাউ দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় যেটা দেখে এবং খেয়ে যে কেউ অবাক হয়ে যাবে। প্রথমেই একটা লাউ নিয়ে লাউয়ের খোসাটাকে ভালো করে ছিলে নিচ্ছি। এখন এই লাউটাকে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এবারে লাউয়ের ভিতরে নরম অংশটাকে কেটে ফেলে নিচ্ছি। একটু স্ক্রিনে ভালো করে দেখলেই বুঝতে পারবেন। সবগুলো লাউ এভাবে কেটে নিচ্ছি। এরপর একটা গ্রেটার নিয়ে গ্রেটারের যে ছোট ছিদ্র থাকে তা দিয়ে সমস্ত লাউটাকে এভাবে চিকন করে গ্রেট করে নিচ্ছি। এই লাউটা যত মিহিভাবে গ্রেট করে নেওয়া হয় ততই কিন্তু এটা খেতে ভালো লাগে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে বেশ খানিকটা গরম পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম পানির মধ্যে গ্রেট করে রাখা লাউটাকে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে লাউটাকে আমি মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে একটা স্ট্রেনারের উপরে এই লাউটাকে পুরোপুরি ঢেলে দিব। তারপর পানিটাকে সম্পূর্ণ ঝরিয়ে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি টু টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা এলাচ আর তিন টুকরো দারুচিনি। এটাকে বারবার ঘিয়ের মধ্যে নেড়ে হালকা একটু ভেজে নিব। যখন এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে ওই পর্যায়ে প্যানে আমি লাউটাকে দিয়ে দিব। লাউটাকে আমি দুই তিন মিনিট ভালো করে কষিয়ে নিব। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি, তবে চিনিটাকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর চিনির সাথেও লাউটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন লাউয়ের ভিতরে আর কোনো পানি থাকবে না ওই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব দুধ। আমি আগে থেকেই দুধ জাল করে রেখেছি। এখানে প্রায় দুই লিটার দুধ নিয়ে আমি দুধটাকে একটু ঘন করে নিয়েছি। এই দুধ লাউ রান্না করাতে আপনি যতটা ঘন দুধ ব্যবহার করবেন এই dessert টা কিন্তু খেতে ততটাই বেশি Testy হবে। দুধটাকে প্যানে ঢেলে দিয়ে বারবার নেড়ে এটাকে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে ছোট একটা বাটিতে আমি হাফ কাপের মতো দুধ নিয়ে নিয়েছি আর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে নেড়ে দুধের সাথে মিক্স করে নিব। এরপর এই মিশ্রণটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু বারবার নাড়তে হবে, নইলে কিন্তু dessert টা হাঁড়ির তলায় লেগে যেতে পারে। এরপর এটাকে আমি আরও প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন এ পর্যায়ে কিন্তু সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর dessert টা এভাবে কিছুটা ঘন হয়ে এসেছে। এখন চুলাটাকে বন্ধ করে ঠান্ডা করে আমি একটা সার্ভিং ডিশে ঢেলে সার্ভ করছি। ভীষণ Testy হয়ে থাকে। যারা এখনও লাউয়ের তৈরি এই dessert টি খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।